মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য ফ্রি কেরিয়ার কাউন্সেলিং এর আয়োজন বহরমপুর জেলা গ্রন্থাগারে। প্রশিক্ষণের মাধ্যমে চাকরি প্রত্যাশীদের সঠিক দিশা দেখাতেই জেলা প্রশাসনের এই উদ্যোগ। ডাব্লিউবিসিএস গ্রুপ সি এ উত্তীর্ণ চারজনকে সংবর্ধনা জানানো হয় এদিন। জেলার অন্যান্য প্রান্তে প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলার বিষয়টি সামনে আসে। প্রতিষ্ঠিত হতে, নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে প্রয়োজন সঠিক দিশার, আর সেই সঠিক দিশা দেখাতেই শহর বহরমপুরের জেলা গ্রন্থাগারে শুরু হয় ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য ফ্রি কেরিয়ার কাউন্সেলিং। মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফে এই প্রশিক্ষণ ইতিমধ্যেই জেলার চাকরি প্রত্যাশীদের মধ্যে সাড়া ফেলে দিয়েছে। খোদ প্রশাসনিক কর্তারা উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা যোগাচ্ছেন। শনিবার কেরিয়ার কাউন্সেলিং ঘিরে সকলের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সপ্তাহে প্রায় প্রতিদিনই নেওয়া হচ্ছে ক্লাস, আর যে প্রশিক্ষণ পেয়ে উৎসাহী ছাত্রছাত্রীরা। এদিন ডাব্লিউবিসিএস গ্রুপ সি এ উত্তীর্ণ চারজনকে সংবর্ধনা জানানো হয়। তারা নিজেদের অভিজ্ঞতাও শেয়ার করে নিলেন সকলের সাথে।
কোনো দিন আশা করিনি যে এই জায়গাটায় যাব। এখনও ফিল করছি না যে চাকরিটা পেয়েছি। তো ভালো লাগছে, স্যারদের সহযোগিতা ছিল বলে আজ এই জায়গাটাতে এসেছি।
অবশ্যই আমরা খুবই আপ্লুত এরকম একটা ইনস্টিটিউশনের সাথে যুক্ত থেকে, এবং আমাদেরকে যে এতটা সম্মান দেওয়া হয়েছে, এখান থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে, তার জন্য আমরা সত্যি খুবই আপ্লুত। আমরা অনেক দিন ধরেই ডাব্লিউবিসিএস নিয়ে পড়াশোনা করছি এবং শেষ পর্যন্ত আমরা ডাব্লিউবিসিএস চাকরি পেয়েছি, তার জন্য আমাদেরকে এখানে সংবর্ধনা দেওয়া হচ্ছে, ডেকে পাঠানো হয়েছে। তো আমরা সত্যিই খুবই ধন্যবাদ স্যারদেরকে যারা এগুলো করেছেন আর কি আমাদের জন্য।
সব নিয়েই মুর্শিদাবাদ জেলার ছাত্র যুবদের কাছে এই প্রশিক্ষণ এক নতুন দিশা দেখাচ্ছে বলেই মনে করা হচ্ছে, আর যা জেলা জুড়েই ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রেও নেওয়া হচ্ছে বিভিন্ন পরিকল্পনা।
আমরা যারা অনেকেই ডাব্লিউবিসিএস ক্যাডারে আছি, আমরাও কোনো না কোনো লাইব্রেরি থেকে বা এরকম জায়গা থেকে উপকৃত হয়েছি। আমি পার্সোনালি যদি নিজের কথা বলি, এই লাইব্রেরি থেকে আমি খুব উপকার পেয়েছিলাম এবং আমার সেই সময় ডাব্লিউবিসিএস প্রবেশনার ছিলেন শ্রী নকুল মাহাতো স্যার, উনি আমাদের কিছু ক্লাস নিতেন। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছিল আমরা যারা ডাব্লিউবিসিএস এখানে আছি, আমরা যদি এরকম এখানকার ছাত্রছাত্রীদেরকে কিছু দিতে পারি তাদেরকে, তো সেই জায়গা থেকে আমরা এটা স্টার্ট করেছিলাম।
মূলত আমাদের জেলা গ্রন্থাগারে এরা একটা প্রশিক্ষণ পর্ব চালায়। আমাদের জেলায় যারা চাকরি প্রত্যাশী আছে তাদের সঠিক দিশাটা দেখানো, যে কোন পথে হাঁটলে তারা এই জীবিকার ক্ষেত্রে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে, এটাই এদের মূল উদ্দেশ্য। এবং আজকে আমরা দেখেছি যে আমরা ডব্লিউবিসিএস এর প্রশিক্ষণ দিই, অন্যান্য পরীক্ষারও প্রশিক্ষণ দিই। ডব্লিউবিসিএস সি গ্রুপে এখানে চারজন, তার মধ্যে একজন আদিবাসী মহিলাও আছেন, তারা উত্তীর্ণ হয়েছে, তাদের আজ সম্বর্ধনা দেওয়া হলো। পাশাপাশি এখানে প্রশিক্ষণ কেন্দ্রে যতগুলো ছেলে আছে যারা চাকরি প্রত্যাশী আছে, তারা যারা নিয়মিত প্রশিক্ষণ নিতে আসে তারাও এখানে ছিল, তাদেরকে আমরা উৎসাহিত করলাম।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।